আপনি বিদেশে আসছেন, আসার পরে আপনি বুঝতেছেন যে আপনাকে যেই কথাগুলা বলার পরে আপনাকে বিদেশে নিয়ে আসা হয়েছে, এখন ওই কথার সাথে আপনার কোনো রকম মিল নেই। আপনি মনে করতেছেন আপনি প্রতারিত হয়েছেন। এখন আপনার করণীয় কি? আপনি নতুন, কোনো ভাষা জানেন না, আপনি নতুন, কোনো কিছু বোঝেন না, তারপরও আপনাকে সেবা দেওয়ার জন্য কিছু অসংখ্য ফেসবুক পেজ, ইউটিউবার বা বিভিন্ন মানুষ কিন্তু এই বিদেশের মাটিতে আছে। কিন্তু আসলে আপনারা তাদের সাথে যোগাযোগ না করার কারণেই কিন্তু আপনি কোনো পরামর্শ পান না। তো আজকে আমি আপনাদেরকে অল্প কয়েকটা কথা দিয়ে এই ভিডিওটা দিতে চাইতেছি। আপনারা যদি প্রতারিত হন তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বার 1, আপনি বাংলাদেশ থেকে একটা কোম্পানির নামে আসছেন, আসার পরে দেখেন যে কোম্পানিটা আপনার কথার সাথে কোনো রকম মিল রাখে নাই। আপনাকে বলছিল 10 ঘন্টা কাজ, এখন 15 ঘন্টা করা, ওভার টাইম দেয় না। আপনাকে বলছিল 1200 টাকা বেতন, এখন আপনাকে 600 টাকা দেয় অথবা 800 টাকা দেয়, কথার কোনো মিল পান নাই। আপনাকে বলছিল খাবারের টাকা দিবে, এখন খাবারের টাকা দেয় না, কথার কোনো মিল নেই। এখন 1 মাস, 2 মাস, 3 মাস আপনি দেখছেন যে আপনার সাথে কোনো রকম কথা মিলে না, আপনার আইডি কার্ডটাও দেয় না। এখন আপনি কি করবেন? সর্বপ্রথম তাদেরকে ভালোভাবে বুঝাইবেন, আরো বুঝাইবেন, আরো বুঝাইবেন। এরপরে যদি না পারেন তাহলে ডাইরেক্ট তাদেরকে বলবেন, আমি এই বেতনে এই কাজ এইভাবে করব না, আমাকে দেশে পাঠাই দাও, আমাকে দেশে পাঠাই দাও, সোজা কথা। আর যদি তারা দেশে না পাঠায় তাহলে আপনি কোথায় যাবেন, এই বিষয়টা আমি আপনাদেরকে ক্লিয়ার করতেছি। তাদেরকে বলবেন আমাকে দেশে পাঠাই দাও। এখন আপনি তাদের কাছ থেকে দেশে যাওয়ার এক্সিট নিয়ে আপনি দেশে চলে গেলেন। এরপরে আপনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আপনার পাসপোর্ট, ভিসা এবং যেই ট্রাভেলসের থেকে গেছেন ওই ট্রাভেলসের কাগজপত্র নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যাবেন। যাওয়ার পরে সেখান থেকে আপনাকে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপনাকে 50,000 বাংলা টাকা দেওয়া হবে। কিসের জন্য? ক্ষতিপূরণ। আপনি বিদেশে গেছেন, আপনার সাথে যেই কথা ছিল সেটার কোনো মিল নাই, এজন্য বাংলাদেশ সরকার আপনাকে 50,000 টাকা দিবে, 100% এটা আপনি পেয়ে যাবেন। এরপরে আপনি তাদের কাছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যেই ট্রাভেলস থেকে গেছেন, যার মারফতে গেছেন, ওই ট্রাভেলসের অ্যাকাউন্ট নাম্বার হইতে টাকা লেনদেন এবং ওই ভিসা সহ সরকারের এই যেই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সেখানে জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার, আমাদের গ্রামের ভাষায় বলে না, দরবার হয়, সালিশ হয় বা যেটি হোক, এরকম একটা দরবারের আয়োজন করবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। ট্রাভেল এজেন্সিকে ডাক দেবে, আপনাকে ডাক দেবে যে এই লোকের সাথে এইভাবে কথা ছিল, এই লোক বিদেশে যাওয়ার পরে তার কাজ কর্ম বেতন কোনো কিছুই পায় নাই, এখন এর অভিযোগ কতটুক সত্য।
এটা মনে রাখতে হবে, আপনি যখন বিদেশ থেকে যাবেন আপনার সবকিছু প্রমাণ নিয়ে যাইতে হবে, আপনাকে সবকিছু প্রমাণ নিয়ে যাইতে হবে। এবং আপনি যদি আপনার আশেপাশে রুমের কোনো লোক থাকে তাদের কাছ থেকে ভিডিও করে অথবা অডিওতে যেভাবে হোক আপনি প্রমাণ নিয়ে যাবেন, আপনার সাথে এই এই কর্ম, এই এই কাণ্ডগুলা কোম্পানি করছে, এই কারণে আপনি দেশে চলে গেছেন। এই প্রমাণ সবকিছু যদি আপনি দিতে পারেন তাহলে রায় আপনার পক্ষে। এখন আপনি 5 লক্ষ টাকা দিয়ে গেছেন আর 6 লক্ষ টাকা দিয়ে গেছেন, সরকারের একটা নীতিমালা আছে সৌদি আরব আসার জন্য বা ওমানে যাওয়ার জন্য, বাহরাইনে যাওয়ার জন্য, দুবাই যাওয়ার জন্য কত টাকা বাংলাদেশ সরকার ভিসা বিক্রি করে, ওই অনুসারে আপনি টাকা রিটার্ন পাবেন। সৌদি আরব আসার জন্য 1,60,000, 65,000 অথবা 1,85,000 টাকা। এখন আপনি 6 লক্ষ টাকা দিয়ে গেছেন আর 10 লক্ষ টাকা দিয়ে গেছেন আর 15 লক্ষ টাকা দিয়ে গেছেন, সেটা কিন্তু সরকার দেখবে না। সরকার দেখবে আপনি এই টাকা সরকার যেই অনুমতি সেটাই আপনি কিন্তু পেয়ে যাবেন। তাহলে ওইখানে পাইলেন 50,000, এখন এইখানে যদি পান 1,65,000, তাহলে টোটাল 2 লক্ষর কাছাকাছি আপনি কিন্তু রিটার্ন ব্যাক পেয়ে গেলেন। এখন আপনি হয়তো 3 লক্ষ টাকা খরচ করছেন, আপনি হয়তো 4 লক্ষ টাকা খরচ করছেন, বাকি টাকাটা আপনি পাবেন না। এখন যদি আপনি দেশে না যাইতে চান, আপনি বিদেশে থাকি এই বিষয়ে আইনের পরামর্শ চাইতেছেন, তাহলে কি করবেন? তাহলে আপনি সরাসরি সৌদি আরবের মক্তব আমেল, আপনি সরাসরি সৌদি আরবের মক্তব আমেলে যাবেন, সেখানে যে আপনার কথাগুলো আপনি তুলে ধরবেন। ওইখানে বাংলাদেশি অনেক লোক আছে এবং মক্তব আমেল আপনার জন্য, আপনাকে তারা সম্পূর্ণ এই বিষয়ে হেল্প করবে যে আপনার সাথে প্রতারণা হইতেছে। তো আমরা আসলে আইনের কাছে যাই না, আমরা পিছনে বসি বসি অনেক গালাগালি করি, অনেক কথা বলি, অনেক ধরনের কথা বলি, সৌদি আরবে চাকরি নাই, এটা নাই, সেটা নাই। আসলে মূল কথা হচ্ছে আমরা ভীত, আমরা ঠিক সঠিক জায়গায় যাই না, আমরা বসে থাকি, আমরা অপেক্ষা করি, অপেক্ষা করি, অপেক্ষা করি, এক সময় আমরা নিজেরাই সৌদি আরবে অবৈধ হয়ে যাই। এই অবৈধ হওয়াটা যে কত খারাপ, এই বিষয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো। অবশ্যই আজকের এই ভিডিওটা কতজন মানুষের জন্য উপকৃত এটা হয়তো আপনি বুঝতে পারবেন না, কিন্তু এই ভিডিওটা শেয়ার করলে আপনি হয়তো দেখতে পারবেন যে কত মানুষ এই ভিডিওর নিচে কমেন্ট করে এবং তাদের মতামত জানায়। এই বিষয়টা অবশ্যই আপনারা শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন ইউটিউব চ্যানেল, যুক্ত থাকুন আমার ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।